আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি মাদক চোরাচালান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে বড় ধরনের মাদক ও অ্যালকোহল চোরাচালানের অভিযান বানচাল করেছে কর্তৃপক্ষ। বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে যে মাদক নিয়ন্ত্রণের সাধারণ প্রশাসনের সহযোগিতায় সুয়েখ বন্দরে সফলভাবে একটি চালান আটক করেছে। এই চালানে 110 কেজি হাশিস গোপনীয়ভাবে লুকানো ছিল। এ বিষয়ে আরও বলা হয়েছে যে দুই সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের একজন সিরিয়ান নাগরিক এবং একজন বেদুন। ওই বেদুনের ইরানিয়ান নাগরিকত্ব রয়েছে। তার সহযোগিতায় ছিল একজন সৌদি নাগরিক। কুয়েতের বাইরে অবস্থান করা ওই সৌদি নাগরিকের সহযোগিতায় চালানটি পাচারের চেষ্টা করা হচ্ছিল। কর্তৃপক্ষ আরও জানিয়েছে যে বাসভবনে ৬,০০০ ক্যাপ্টাগন বড়ি, ৫ গ্রাম হাশিস এবং ঔষধ প্রস্তুত ও বিতরণের জন্য সংবেদনশীল স্কেলও আবিষ্কার করেছে। আরও একটি অভিযানে তিনজন ইন্ডিয়ান নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছে ১,১২০ বোতল অ্যালকোহল জব্দ করা হয়েছে। অবৈধভাবে তৈরিকৃত এই অ্যালকোহলগুলো ইন্ডিয়ান নাগরিকেরা সমুদ্র পথে কুয়েতে প্রবেশ করে কুয়েতে ছড়িয়ে দেবার চেষ্টা করছিল। জব্দকৃত পণ্য এবং আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েত আদালত পাঁচজন ইরানিয়ান নাগরিককে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই ইরানিয়ান নাগরিকেরা ১৩টি ব্যাগে করে ১৭৬ কেজি হাশিস সাগর পথে কুয়েতে প্রবেশের সময় চেষ্টা করছিল এবং ওই সময় তাদেরকে আটক করা হয়েছে। আটককৃতদের মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা হয়েছে। এ ব্যাপারে পাবলিক প্রসিকিউশন বলেছে যে এই কেসটি কুয়েতের সাম্প্রতিক সময়ে নস্যাৎ করার সবচেয়ে বড় মাদক পাচারের প্রচেষ্টা হিসেবে বিবেচনা করা হচ্ছে। উল্লেখ থাকে যে কুয়েতে মাদক পাচার করা, ব্যবহার করা এবং বিতরণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র মাদক নিয়ে প্রবেশ করার অপরাধে তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত একটি তথ্য। অনেকেই কমেন্ট করেছেন বাংলাদেশের লামানা উঠে গেছে কিনা, অর্থাৎ নতুন ভিসা পেতে এখন থেকে লামানার প্রয়োজন রয়েছে কিনা। উত্তর হলো যে অফিসিয়ালভাবে মন্ত্রণালয় বা কর্তৃপক্ষ এখনও পর্যন্ত লামানা বাতিল করার কোনো তথ্য প্রকাশ করেনি। তবে গত কয়েকদিনে যারা ভিসা বের করেছে তাদের অনেকেরই লামানার প্রয়োজন হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।